Assalamu alaikum everyone. Uh, this is M I Tamim and you are watching M I Tamim YouTube channel. আমি অনেক দিন পর আজকে বের হয়েছি একটা ব্লগ মেক করার জন্য। আর ব্লগটা হইবে যে স্পেনের মাদ্রিদে ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায় একদিনে। আজকে নর্মাল দিন, আজকে অর্ডার এমনিতে কম থেকে, আজকে হইতেছে মঙ্গলবার, এই দিনে অর্ডার একেবারে কম, but I will try how much I can. Okay, আমি মাত্র বাসা থেকে বের হয়েছি, ওইদিকে আমার বাসা। এখন এই যে আমার ড্রেস, আমার হেলমেট, আমার ফুড ডেলিভারি ব্যাগ। আমি আগে একটা শপে কাজ করতাম, একটা সুপার মার্কেটে, বাট এটা এখন বাদ দিয়া দিছি, এখন ফুড ডেলিভারি করতেছি অনেক দিন। বের হইতে না হইতে একটা ঝামেলা হয়ে গেছি গা। আমার সাইকেলের মধ্যে যে মোবাইল স্ট্যান্ড রাখি, মোবাইলটা রাখার জন্য, এটা ভেঙে গেছে। এখন আমার এটা পারচেস করার জন্য যাওয়ান লাগবে একটা শপে, বাট আমি অপেক্ষা করতেছি আমার পার্টনার পার্টনারের জন্য। সাইকেল বাই করতেছে, সাইকেলটা বাই করুক, একসাথে যাই। আহ ডেলিভারি এখন অবস্থা ভালো না স্পেনে। আগে অবশ্য ভালো ছিল, প্রথম যখন আমি ডেলিভারিতে নামছি তখন একটা ডিফারেন্ট কোম্পানি ছিল গ্লোবো, বাট এখন আমি ইউজ করতেছি উবের। গ্লোবোতে ভালো অর্ডার থাকতো, উবেরে খুব একটা অর্ডার থাকে না, ইনকাম খুব একটা না, আশাস্বরূপ না, বাট চলা যায় আর কি, চলার মতো। আমার পার্টনারে কি করতেছে, গেছে গ্যারেজের মধ্যে সাইকেলটা বের করে নিয়ে আসার জন্য। আজকে এমনিতে অনেক লেট হয়ে গেছে, বের হওয়ার কথা ছিল প্রায় একটার আগে, এখন বাজতেছে দুইটা। আমাদের আক্তার ভাই, আক্তার ভাই he is ready for ride. Okay, we are making a video for my vlog. Say say hi. Hi. Okay, we are going to we are going to এই যে এটা একটা মাত্র একটা অর্ডার বাজলো, one point seven kilometer. I will take it, but okay, no problem.
Head to your pickup at Milwaukee Infantes.
এটা আমার, এইটা এখন বাজতেছে রাত কয়টা বাজে? এখন রাত দশটা, দশটা দশ বাজে। আমি দিনের একটা সময় আসছিলাম, তারপর আবার চলে গেছি চারটার দিকে। এই যে এই রেস্টুরেন্ট থেকে আমার অর্ডারটা আসছে, and I already took the order. আমি অলরেডি অর্ডারটা নিয়ে নিছি, বাট ভিডিও করার পারমিশন নাই সেই জন্য। আর এখন আমি চলে যাব আমার গন্তব্যে, আমার যেখানে ডেস্টিনেশন, অর্ডারটা দিয়ে আসবো। আজকের দিনে কত করা করতে পারি দেখা যাক। আজকে এমনিতে নর্মাল দিন, খুব একটা অর্ডার নাই, বাট ট্রাই ট্রাই।
আমরা আমার ডেলিভারি লোকেশনে খুব কাছাকাছি চলে আসছি, আর তিনশো মিটার। বাট এখন একটা সিগন্যালের মধ্যে দাঁড়াই। সিগন্যালগুলো মানা লাগে, সিগন্যাল না মানলে নিজেরও রিস্ক, বাট সাথে তো জরিমানা আছেই। তো এগুলা মেনটেন করি যতটুকু সম্ভব হয় আর কি। আর রাত্রে ভিডিও মেক করা একটু ঝামেলা, আমি ভিডিও মেক করি না, কারণ এই ডেলিভারি ভিডিও মেক করতে গেলে যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট লাগে, আসলে যেগুলো আমার নাই। আর হয়তো কোনো একদিন পারচেস করবো আর কি। দেখা যাক, আমরা বাসায় যাই, গিয়ে ডেলিভারিটা কমপ্লিট করা উচিত, অনেক লেট হয়ে যেতেছে।
এই যে আমি আমি লিফটের মধ্যে, আর এটা হচ্ছে আমার কাস্টমারের অর্ডার। কাস্টমারকে আমি এটা দিয়ে দিব। শেষ আমার ডিউটি, না ডিউটি না, আমার আজকের মতো, আমার আজকে টার্গেট হইতেছে ফিফটি ইউরো, বাট দেখি কত করা যায়। আমার একটা অর্ডার কমপ্লিট, এটা আমার সেকেন্ড অর্ডার। তারপর এটা নিয়ে আমি চলে যাব আরেকটা বাসার মধ্যে, এটা মেবি খুব কাছাকাছি। আমার সেকেন্ড অর্ডারটা কোথায় কোথায়? এই যে আমার সেকেন্ড অর্ডারটা মাত্র পাঁচশো মিটার, পাঁচশো মিটার গেলে আমি আমার সেকেন্ড অর্ডারটা কমপ্লিট করতে পারবো। দেখতে দেখতে আমি লিফটের মধ্যে চলে আসলাম। আমি এখন নিচে চলে যাব, নিচে। আমাদের জীবন এইভাবেই কাটে, এইভাবেই আমাদের লাইফ চলে, বাট ভালোই যাইতেছে আলহামদুলিল্লাহ। জীবনকে যত সহজ করা যায় ততটা সহজ করবেন, কঠিন করার কিছু নেই। ওকে, দেখা হচ্ছে দ্বিতীয় অর্ডারে।
আমি প্রথম অর্ডার দেওয়া কমপ্লিট শেষ, এখন চলে যাচ্ছি দ্বিতীয় অর্ডার দেওয়ার জন্য। দ্বিতীয় অর্ডারটা খুব কাছেই, মাত্র পাঁচশো মিটার। আমার অলরেডি কাছাকাছি চলে আসছি। ফিফটি রোলে আমি চলে যাব, বা কতটুকু করা যায় দেখা যাক আজকের মতো করে। ওকে, আমার কাস্টমার অলরেডি মেসেজ দিয়ে দিছে, why you are late? Because of I am making video, that's why. Okay, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই অর্ডার কমপ্লিট করার পর।
শেষ আমার এই অর্ডারটা কমপ্লিট। এখন আমি আমার চলে যাব আমার সেন্টারে, যে জায়গার মধ্যে আমরা বসি সবসময়। আর এই অর্ডার থেকে আমি কত টাকা পেলাম এটা দেখ,
Five euro ninety six cent. And already বাজতেছে রাত এগারোটা চব্বিশ। আমরা ইনশাল্লাহ একটার আগে বাসায় চলে যাব ইনশাল্লাহ। We will go to our centro of Madrid. আমরা আবার মাদ্রিদ সেন্টারে চলে যাব। আমার আজকের মতো টার্গেট হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমার টার্গেট ছিল আজকে ফিফটি ইউরো করা, এখন কত আছে ওয়েট? আমার টার্গেট ছিল fifty euro, but forty six already হয়ে গেছে। আর একটা অর্ডার একটা অর্ডার মারলেই আমার ফিফটি ইউরো হয়ে যাবে। দেন I will think আমি আর থাকবো কি না, কিংবা চলে যাব।
আমার আজকের আজকের মতো আমাদের কাজ শেষ। কত ঘন্টা কাজ করলাম? দিনে কাজ করছিলাম দুই ঘন্টা, রাত্রে করলাম চার ঘন্টা, ছয় ঘন্টা কাজ করলাম আজকে। আজকে নর্মাল ডে, নর্মাল দিনের জন্য আমার টার্গেট ছিল ফিফটি ইউরো, বাট আলহামদুলিল্লাহ আমি ফিফটি ইউরো করে ফেলছি অলরেডি। এখন আমার কাছে আছে fifty two euro, and now I am happy because of I done my work, okay. But normal দিনের জন্য এটা ভালোই, আজকে খুব কম অর্ডার হবে ইনশাল্লাহ। ফিন দি সেমানায় মানে উইকেন্ডে ভালো করা যায়, একশো আশি একশো বিশ করা যায় একটু টাইম দিলে। আর নর্মাল দিনের জন্য এইগুলা যথেষ্ট। এখন বাজতেছে রাত একটা, অলরেডি একটা আট বাজে, আসছিলাম নটার দিকে। আমার কাজ শেষ, আমি এখন বসে আছি আমাদের মাদ্রিদ সেন্টারের মধ্যে। এই যে এইটা হইতেছে ড্রাগ, আর এখানে এইখানে একটা ম্যাকডোনাল্ডস আছে, ম্যাকডোনাল্ডসের পাশেই বসা। বাট আমি আমার আইডি এখন অফ করে ফেলবো, অফ করে বাসায় চলে যাবো। তো দেখা হবে, কথা হবে অন্য কোনো একটা ব্লগে, অন্য কোনো একটা সময়। অপেক্ষা করে। আল্লাহ হাফেজ।